শুভেচ্ছা, দেশের সংবাদে স্বাগত জানাচ্ছি সুমাইয়া সাজ্জাদ। শুরুতেই সংবাদ শিরোনাম।
মুক্তিযুদ্ধের বিরোধিতা দেশপ্রেমের নিদর্শন নয় বলছেন আসম আব্দুর রব। এরপর জানিয়ে দেব ভারতের স্বার্থ রক্ষায় কাজ করত আওয়ামী লীগ বলছেন চরমোনাই পীর। আরও জানিয়ে দেব সম্প্রতি দেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে বলছেন অপর্ণা রায়। এদিকে শেখ হাসিনা দেশে এলে সব খুনের হিসাব দেয়া হবে বলছেন রেজাউল করিম। এবং সর্বশেষ জানিয়ে দেব বিএনপি নেতাকর্মীদের বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের হামলা, আহত দশজন। শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে তার আগে ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিতে বিশেষ অনুরোধ রইল। মুক্তিযুদ্ধের বিরোধিতা দেশপ্রেমের নিদর্শন নয় বলছেন আসম আব্দুর রব। জামায়াতে ইসলামীকে পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি বলে আখ্যায়িত করার প্রতিবাদ জানিয়েছেন স্বাধীনতা পতাকা উত্তোলক ও জেএসডি সভাপতি আসম আব্দুর রব। শুক্রবার গণমাধ্যমে প্রেরিত এক বিবৃতি প্রদান করে এর প্রতিবাদ জানান আসম আব্দুর রব। বিবৃতিতে আসম আব্দুর রব বলেন, উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে এবং মানবতা বিরোধী অবস্থান করেও স্বাধীন দেশে জামায়াতে ইসলামকে দেশপ্রেমিক শক্তি হিসেবে আখ্যায়িত করা ইতিহাসের নির্মম রসিকতা ছাড়া কিছুই নয়। মুক্তিযুদ্ধের বিরোধিতা করে নিজ দেশের নাগরিকদের হত্যার সাথে জড়িত থাকা দেশপ্রেমের পরিচয় নয়। এসব বক্তব্য মুক্তিকামী মানুষের জন্য অসম্মানজনক। উল্লেখ্য, অন্যদের বীরত্ব লড়াই সংগ্রামকে অস্বীকার করে নিজেদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করার রাজনীতি গত পনেরো বছর জাতি প্রত্যক্ষ করেছে। এক জাতি, এক নেতা, এক দেশ অপ্রতিরোধ করার পরিণতিও আমরা দেখেছি। এবারে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে যে নজিরবিহীন পরিবর্তন ঘটেছে তাকে আত্মসাৎ করার প্রবলতা থেকে সকল পক্ষকে সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে বিবৃতিতে। ভারতের স্বার্থ রক্ষায় কাজ করত আওয়ামী লীগ বলছেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আওয়ামী লীগের প্রতিটি কার্যক্রম ভারত সরকারের স্বার্থকে ঘিরে করা হতো। তাদেরকে বাংলাদেশের স্বার্থ রক্ষা করতে খুব একটা দেখা যায়নি। শুক্রবার ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন ইসলামী শ্রমিক আন্দোলনের কেন্দ্রীয় সম্মেলনে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর বলেন, চব্বিশের গণ অভ্যুত্থানের রেশ এখনো কাটেনি। এমন অবস্থাতে দেখতে পাচ্ছি অন্তর্বর্তী সরকার অগোছালোভাবে দেশ পরিচালনায় কাজ করে যাচ্ছে। তাদের ভুল ত্রুটি থাকতেই পারে, আমাদের দায়িত্ব হলো তাদের সহযোগিতা করা ও পরামর্শ দেয়া। তিনি আরো বলেন, বিগত ফ্যাসিস্ট সরকার চব্বিশের নির্বাচনে যেভাবে হোক সরকার গঠন করেছিল। বর্তমানে এই ফ্যাসিস্টের দোসররা বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে বসে আছে, সুযোগ পেলেই আক্রমণ করবে। রেজাউল করিম বলেন, ফ্যাসিবাদীরা বিভিন্ন জায়গায় তাণ্ডব চালিয়েছে, কিন্তু তা সফল করতে পারেনি। যারা দেশপ্রেমিক রয়েছেন তাদের বলতে চাই, এ দেশকে আমাদের, যারা এ দেশ নিয়ে ছিনিমিনি খেলবে তাদের ছেড়ে দেওয়া যাবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফুল আলম খোকন বলেন, বিশ্ব আজ দুই ভাগে বিভক্ত, জালেম এবং মাজলুম। জালেমরা মজলুমের রক্ত চুষে চুষে খেয়ে হাজার কোটি টাকা মালিক হয়েছে, মজলুমরা দুঃখে কষ্টে দিনাতিপাত করছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান বলেন, মানুষের অধিকার ফিরিয়ে দেওয়া এবং মুক্ত করার সুযোগ এসেছে। যারা শহীদ হয়েছেন, আহত হয়েছেন, তারা নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য ত্যাগ করেছে। একটি দলকে ক্ষমতায় নেওয়া আর শুধু নির্বাচনের জন্য এ ত্যাগ করেনি। তিপ্পান্ন বছরে যারাই ক্ষমতায় ছিল তারা লুটে পুটে আঙ্গুল ফুলে বটগাছ হতে কাজ করেছে। সম্প্রতি দেশ গড়তে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে বলছেন অপর্ণা রায়। বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের সভাপতি ও কেন্দ্রীয় বিএনপির প্রান্তিক জলশক্তি উন্নয়ন বিষয়ক সহ সম্পাদক অপর্ণা রায় দাস বলেছেন, অনেক অত্যাচার হয়েছে, অনেক লুটপাট হয়েছে, অনেক অর্থ পাচার হয়েছে, আর নয়, এবার দেশ গড়ার পালা। সম্প্রতি বাংলাদেশ গড়তে সবাইকে একসাথে কাজ করতে হবে। শুক্রবার নড়াইল জেলার নিশিথা তলা মন্দিরে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের নড়াইল জেলা সম্মেলন উপলক্ষে প্রধান অতিথি বক্তব্যে তিনি এসব কথা বলেন। অপর্ণা রায় বলেন, কারো প্ররোচনায় বা কারো পাতা ফাঁদে পা না দিয়ে বিবেক বুদ্ধি দিয়ে আগামী দিনে আমাদেরকে এদেশ গড়তে কাজ করতে হবে। তিনি বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সব সময় একটা কথা বলে থাকেন, সেটি হলো কখনোই সংখ্যায় কম ধর্মের লোকরা সংখ্যালঘু নয়, এদের সবারই সমান অধিকার, আমরা সবাই বাংলাদেশি। শেখ হাসিনা দেশে এলে সব খুনের হিসাব দেয়া হবে বলছেন রেজাউল করিম। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর উত্তরের সেক্রেটারি ডক্টর মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, শেখ হাসিনা দেশে এলে welcome জানাবো, হাসিনা দেশে এলে সব খুনের হিসাব নেওয়া হবে। তিনি দেশে আসবেন ফাঁসিতে ঝোলার জন্য। শুক্রবার তিন জানুয়ারি রাজধানীর দারুস সালামের গোলারটেক ঈদগাহ মাঠে অনুষ্ঠিত কর্মী সম্মেলনে একথা বলেন রেজাউল করিম। জামায়াতে ঢাকা মহানগরীর উত্তরের সেক্রেটারি বলেন, শেখ হাসিনা বিগত দিনে জঙ্গি আখ্যা দিয়ে অন্যায়ভাবে দেশে গুম খুন করা হয়েছে আর দেশকে ডাকাতের খনিকে পরিণত করেছেন শেখ মুজিবুর রহমান। তিনি বলেন, আমাদের কিছু বন্ধু পুরনো ক্যাসেট বাজাচ্ছেন, এসব ভুয়া ক্যাসেট ভুলে বাজাচ্ছেন কিনা নাকি তাদের মাথায় সমস্যা তা দেখতে হবে। মুক্তিযোদ্ধারা স্বাধীনতা এনে দিলেও এখনো এর সুফল পায়নি মানুষ, কিন্তু পাঁচই আগস্ট ছাত্র জনতা নতুন স্বাধীনতার স্বাদ এনে দিয়েছে। এখন দেশে শান্তির জন্য দরকার আল্লাহর আইন। সমাবেশে তিনি ভুয়া মুক্তিযোদ্ধাদের ভাতা বন্ধ করে শহীদ পরিবারের সদস্যদের পুনর্বাসনের আহ্বান জানান। বিএনপির নেতাকর্মীদের বাড়িতে আওয়ামী লীগ সমর্থকদের হামলা, আহত দশজন। আধিপত্য বিস্তার নিয়ে ফরিদপুরের সালথায় স্থানীয় বিএনপির নেতাকর্মীদের বাড়িতে হামলা চালিয়ে ব্যাপক ভাঙচুর করার অভিযোগ উঠেছে আওয়ামী লীগ নেতার সমর্থকদের বিরুদ্ধে। শুক্রবার তিন জানুয়ারি সকাল দশটার দিকে উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামের উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুন মাতব্বরের সমর্থকদের বাড়িতে হামলা ও ভাঙচুর করে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি মোহাম্মদ শাহিদুজ্জামান শাহিদের সমর্থকরা। এ ঘটনায় অন্তত দশ জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, আধিপত্য বিস্তার নিয়ে গত চব্বিশে ডিসেম্বর সন্ধ্যায় পঁচাশি বছর বয়সী সাবেক ইউপি চেয়ারম্যান মোহাম্মদ হাবিবুর রহমান হামিদের ওপর হামলা চালায় আওয়ামী লীগ নেতা শাহিদুজ্জামান শাহিদের সমর্থকরা। তখন ওই হামলার প্রতিবাদ করেন উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি মোহাম্মদ হারুন মাতুব্বরের সমর্থকরা। পরে এ নিয়ে স্থানীয় আওয়ামী লীগ ও বিএনপি সমর্থকদের মধ্যে সংঘর্ষ হয়। ওই সংঘর্ষে শাহিদের সমর্থকরা বেশি মারধরের শিকার হন। এরপর থেকেই শাহিদের সমর্থকরা হারুনের সমর্থকদের ওপর হামলা করার পরিকল্পনা করে। এরই ধারাবাহিকতায় শুক্রবার সকালে আওয়ামী লীগ নেতা শাহিদের দুই শতাধিক সমর্থক দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে স্বেচ্ছাসেবক দল নেতা হারুনের সমর্থকদের বসতবাড়ি ঘিরে হামলা চালালে প্রথমে সংঘর্ষ বাধে, পরে হারুনের সমর্থকদের ধাওয়া দিয়ে এলাকা ছাড়া করে দেওয়া হয়। এ ঘটনায় উভয় পক্ষের অন্তত দশ জন আহত হয়েছেন। আহতদের মধ্যে কয়েকজনকে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। সালথা উপজেলা স্বেচ্ছাসেবক দলের সভাপতি হারুন মাতুব্বর কালের কণ্ঠকে বলেন, কোনো কারণ ছাড়াই পরিকল্পিতভাবে দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে আমাদের নেতাকর্মীদের বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট করেছে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি শাহিদের সমর্থকরা। এই হামলার সুষ্ঠু তদন্ত ও বিচার চাই। সালথা উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি সাথে শাহিদুজ্জামান শাহিদ কালের কণ্ঠকে বলেন, আমি এলাকায় যাই না।